নিখোঁজ শিশুর দেহ উদ্ধারের রহস্য নবগ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নবগ্রাম থানার বিলোল গ্রামে। নিহত শিশুর নাম শাহিনা খাতুন। জানা গেছে, বুধবার সকালে নিখোঁজ হয়ে যায় বছর ছয়েক শাহিনা। নবগ্রাম থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে পরিবারের লোকেরা। বৃহস্পতিবার সকালে রেল লাইনের পাশে ঝোপ জঙ্গলে শিশুর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। ঘটনা জানতেই পরিবারের লোকেরা এসে দেহ শনাক্ত করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের অভিযোগ, হত্যা করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার সকালে নবগ্রাম থানার শিবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুপুর গ্রামে বাড়ির সামনের রাস্তা থেকে নিখোঁজ হয়ে যায় বছর ছয়ের শাহিনা খাতুন। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ না পাওয়ায় নবগ্রাম থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে পরিবারের লোকেরা। বৃহস্পতিবার সকালে বিলোল গ্রামে রেললাইনের পাশে ঝোপ জঙ্গলের মধ্যেই একটি শিশুর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা।
একটা বাচ্চা মেয়ে ট্রেন থেকে পড়ে কখন মরে পড়ে আসে। তারপরে ওই মূল্যডাঙ্গার ওরা একটা ছেলে আবার ফোন টোন করে কাল থেকে নাকি ওরা খোঁজাখুঁজি করছে তাই বলছিল। তাই বলে ও খোঁজে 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 তখন আসছে, দিয়ে আস্তে আস্তে মানুষ সব জড়ো হলো, জড়ো ওরা লাশ আবার তুলে নিয়ে গেল। তারপরে আবার পুলিশ আসলো, পুলিশ আসার পরে এই তো এই অবস্থা এখন।
খবর দেওয়া হয় নবগ্রাম থানায়। ঘটনা জানাজানি হতেই নিখোঁজ শাহিনার পরিবারের লোকেরা এসে দেহ শনাক্ত করে। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের অভিযোগ, অপহরণ করে হত্যা করা হয়েছে ওই শিশুকে। কিভাবে ওই শিশুর মৃত্যু হলো তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা গ্রামে খবর পেলাম যে গ্রাম থেকে ফোন করা হয়েছিল যে তোমরা যেখানে খুঁজছো সে লাশটা এখানে পাওয়া গেছে। একটা ছেলে ফোন করেছিল। আমরা সবাই গ্রামে ছিল একসঙ্গে এসে দেখছি যে লাশটা এই বেলুলের এই ঢুকতে বেলুলের গ্রামেই আপনাদের এই রেলের ধারে একটা জঙ্গলে ঝোপে পড়ে মানে মৃত পাওয়া গেছে।
আমার দুই বাচ্চা, এক বাচ্চাকে গা ধুইয়ে আর এক বাচ্চাকে গা ধোয়ার জন্য ওকে প্রথম বাচ্চাটা গা ধুইয়ে তারপরে বাচ্চাটাকে গা ধোয়াবে। পরে বাচ্চাটাকে ওই বদনা তিন চারেক পানি ঢেলে তারপর বাচ্চাটাকে দেখছে, এবার গলি থেকে আর বাচ্চা নেই। হ্যাঁ, কালকে রাত্রে ডায়েরি করেছে, রাত্রে পুলিশ এসেছিলো, তদন্ত করে গেছে। আইনগত বা আমরাও দেখছি, তোমরাও দেখো, কিছু যদি যা খবর পাও তো আমাদেরকে জানাবা, তাই বলেছে।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি।
পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.